নতুন প্রেমের গল্প। আজ আমার ইউনিভার্সিটির প্রথম দিন। কখনোই ভাবিনি আজকের দিনটা আমার জন্য এতটা স্পেশাল হবে। আর সেই স্পেশাল জিনিসটা কি জানতে চান আপনারা? তাহলে গল্পটা আপনার শুনতে হবে মনোযোগ সহকারে। আজকের থেকে ঠিক 7 দিন আগের কথা, যখন আমি ইউনিভার্সিটিতে এসেছিলাম অ্যাডমিশন হওয়ার জন্য। সেই দিন একটা ছেলেকে আমি খেয়াল করেছিলাম যে আমার ওপর নজর রাখছে। আমি যেদিকেই যাচ্ছিলাম সেই দিকেই অনেক দূর থেকে আমাকে ফলো করছে। তবে একটা সময় আমি আর সেই ছেলেটাকে দেখতে পাইনি। ছেলেটি যে আমাকে ফলো করছিল সেটা তার চোখে মুখে পুরোপুরিভাবে ফুটে উঠেছে। 7 দিন পর আজ আমি ইউনিভার্সিটিতে আসলাম ও ক্লাসে জয়েন করলাম। তবে একটা বিষয় আমি খেয়াল করলাম, ক্লাসে থাকা সবার হাতে একটা করে ফুলের তোড়া, যা দেখে আমি ভাবলাম আজ কি কোনো বিশেষ দিন কিংবা আজ কি ইউনিভার্সিটিতে কোনো প্রোগ্রাম আছে? তখন আমি পাশে থাকা একজনকে জিজ্ঞাসা করলাম, সবার হাতে এত সুন্দর ফুলের তোড়াগুলো থাকার কারণ কি? তখন সে কোনো কথা না বলে ফুলের তোড়াটা আমার হাতে দিল ও হাতের তালি দেওয়া শুরু করলো। তখন ক্লাসের সবাই একে একে আমার সামনে এসে সবার হাতে থাকা ফুলের তোড়াগুলো রাখতে শুরু করলো আর সবাই হাতের তালি দিতে শুরু করলো। আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না, শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম আর বলতে থাকলাম, এগুলোর কারণ কি? আমি এখানে নতুন হওয়াতেই কয়েকজন ছাড়া আর কাউকেই তেমন চিনতাম না। ঠিক সেই মুহূর্তে সেই ছেলেটা এসে আমার সামনে হাজির, হাতে একটা ফুলের তোড়া যা সবার হাতে থাকা তোড়ার থেকে আলাদা ও আরও স্পেশাল। তখন সে হাতে থাকা ফুলটি নিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল ও আমাকে একটি ফুল দিয়ে সবার সামনে প্রপোজ করলো। আর তখন আমি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। আমার যেন হাত পা সবগুলো কাঁপছিল, কী করব কিছুই বুঝতে পারছিলাম না। ছেলেটি ছিল তৃতীয় বর্ষে, সে সিনিয়র হওয়াতেই আমাদের ক্লাসে সবাইকে এইভাবে ফুলের তোড়া হাতে দিয়ে সব কিছু শিখিয়ে রেখেছিল। আর একটা ওর বেশ কয়েকদিনের প্ল্যান ছিল। আমি প্রথমে কোনো কিছু না বলেও পরে সব কিছু জেনে শুনে যা বুঝতে পারলে সে আসলে অনেক ভালো ও মেধাবী। আর প্রথম দেখতেই সে আমার প্রেমে পড়ে যায়। তাই এইভাবেই সবার সামনে আমাকে প্রপোজ করে, যাতে আমি কোনোভাবেই তাকে ফিরিয়ে দিতে না পারি। আর এইভাবেই শুরু হয় আমাদের প্রেমের গল্প। ইউনিভার্সিটির প্রথম দিন থেকেই শুরু হওয়া রোমান্টিক প্রেমের কাহিনী। নিজের মতন করে গল্পটা শোনানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আমার শোনানো প্রেমের গল্পটি ভালো লাগবে।